এই যে পড়ে যায়, পড়ে যায় তার
স্বাস্থ্য, সুস্থতা ও কার্যকারিতার জন্য গতিশীলতা বৃদ্ধি করতে বাংলাদেশ সেন্টার ও ওয়ান্ডার লিমিটেডের যৌথ উদ্যোগে ফ্রি ফিজিওথেরাপি ও স্বাস্থ্য বিষয়ক বিভিন্ন পরামর্শ প্রদান অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে। রবিবার বিকেলে বাংলাদেশ সেন্টারের আয়োজনে অনুষ্ঠিত তথ্যবহুল ও আকর্ষণীয় অধিবেশনটি স্বাস্থ্য ও স্বাধীনতা বজায় রাখার গুরুত্ব তুলে ধরে।
আজকে বাংলাদেশ সেন্টারে আমরা একটি অনুষ্ঠানের আয়োজন করেছি হেলথ অ্যান্ড ওয়েলবিং এর উপরে, ফিজিওথেরাপি, বিভিন্ন মেডিকেল অ্যাডভাইস। আমি মনে করি যতটি প্রোগ্রাম হয়েছে অতীতে খুবই ভালো প্রোগ্রাম হয়েছে। আজকের প্রোগ্রামটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ছিল। এখানে প্রচুর আমাদের কমিউনিটির মানুষজন উপস্থিত হয়েছেন এবং এই ধরনের অনুষ্ঠান আমাদের কমিউনিটির জন্য খুবই প্রয়োজনীয়। যারা আসতে পারেন নাই তাদের প্রতি আমাদের একটা মেসেজ থাকবে যে আগামী অক্টোবরে আবার আমরা এই ধরনের অনুষ্ঠান করব। আমি অনুষ্ঠানে বাংলাদেশ সেন্টারে যখন হবে আপনারা সকলেই উপস্থিত থাকবেন, এটা আমাদের জন্য অনেক বেনিফিট হবে।
আমি professor Shahjalal, UCL Institute of Neurology. আসলে আজকের যে সেশনটা খুবই ওয়ান্ডারফুল। বাংলাদেশি কমিউনিটির মধ্যে বিশেষ করে ওভার 50 যারা কিভাবে সুস্থ থাকা যায়। তা আজকে যে আলোচনা হলো সেটা হলো সুস্থ থাকার অনেকগুলা রাস্তা আছে, হেলদি খাবার, exercise, fasting, deep sleep, de-stressing. এর মধ্যে এক্সারসাইজ ভেরি ইম্পর্টেন্ট, বিশেষ করে after 50। In the Western lifestyle আমাদের অনেকেই কিন্তু সেডেন্টারি লাইফস্টাইলে অভ্যস্ত, আমরা মুভ করি না। তা আজকে physiotherapist including myself, we try to explain how can we have a better life.
আমাদের অর্গানাইজেশনের নাম হচ্ছে Welfare Organization for Neuro Degenerative and Elderly Rehabilitation. So আমাদের উদ্দেশ্য হচ্ছে আমাদের বাংলাদেশি কমিউনিটির যে সমস্ত লোকেরা যাদের বয়স 50 থেকে 65 হয়ে গিয়েছে, তাদেরকে একটা সার্ভিস দেওয়া। সেটা হচ্ছে যে তাদের যে প্রয়োজনীয় সমস্যাগুলো হয়, তার বিভিন্ন ধরনের মোবিলিটি ইস্যু, তার জয়েন্ট পেইন, তারপরে তার শারীরিক কিছু সমস্যা যেগুলো থাকে সেগুলো নিয়ে আমরা এখানে এসেছি সচেতনতা করার জন্য এবং কিছু এক্সারসাইজ করানোর জন্য। তো এইটা উদ্দেশ্য হচ্ছে যে তাদের ফাংশনালিটি, মানে তাদের যে শারীরিক কার্যক্ষমতাটা, এটা যত ভালো রাখা যায়।
সাধারণত একটা কথা হইল গিয়া, health is wealth. আমরা এত খুশি হয়েছি এই প্রোগ্রাম কইরা, বা যারা আসলা এরা খুবই বেনিফিট করছে।
আজকের যে প্রোগ্রামটা, এইটা আমরা পয়সা দিয়েও পাইতাম না, এত সুন্দর প্রোগ্রাম। এইটা সারা জীবন আমরা এত টেনশন করি, এইটা শুধু আমাদের বডির জন্য, এক্সারসাইজের জন্য। আমি মনে করি আজকের প্রোগ্রামটা আমরা বাংলাদেশ সেন্টার এত সুন্দর হয়েছে। আমি যারা এই প্রোগ্রামটা পুরা পরিচালনা করছেন, আমি তান তানরে আমার অন্তরের অন্তঃস্থল থেকে ধন্যবাদ।
আমি আজকে এই অনুষ্ঠানে এসে নিজেকে নিজে খুব ভাগ্যবান মনে করছি। এরকম কথা প্রাইভেটলি শোনা আমাদের পক্ষে অনেক কষ্ট, আমাদেরকেই দৌড়াতে হয়, কেউ আমাদের কাছে এসে কিছু বলে না। আশা করি এরকম হেলথ ব্যাপারে আমাদেরকে সচেতন করবেন।
কারণ এই ধরনের প্রোগ্রাম আর কখনো হয়নি, আর যেখানে ধরেন প্রফেশনাল এনএইচএস থেকে সবাই আসবেন, আমরা এসে একটু দেখি। এবং আসার পরে আমি ভাবলাম যে যদি না আসতাম আজকে তাহলে একটা বিরাট ভুল হতো। আর এটা আমি ফিউচারে যদি আপনারা কিছু করেন, definitely will come.
অনুষ্ঠানে স্বাগত বক্তব্য রাখেন বাংলাদেশ সেন্টারের জেনারেল সেক্রেটারি দেলোয়ার হোসেন। উপস্থিত ছিলেন ভাইস চেয়ারম্যান তফুজ্জল মিয়া, গুলনেহার খান, মামুন রশিদ, মেম্বার ডক্টর শাহনুর খান, সাবেক কাউন্সিলর শামসুল ইসলাম সেলিম সহ কমিউনিটির বিশিষ্ট ব্যক্তিবর্গ। এ সময় অনুষ্ঠানের ভূয়সী প্রশংসা করেন অংশ নেওয়া ব্যক্তিরা। আয়োজকরা আগামী এ ধরনের অনুষ্ঠান করার প্রতিশ্রুতি প্রদান করেন। সেশনটি পরিচালনা করেন যুক্তরাজ্যের স্বনামধন্য ফিজিওথেরাপিস্ট ও বিশেষজ্ঞরা মোহাম্মদ এনউদ্দিন, মোহাম্মদ আর করিম পলাশ এবং মোহাম্মদ হক। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন UC Queen Square Institute of Neurology লন্ডনের সহযোগী অধ্যাপক ডক্টর শাহজালাল সরকার। অধিবেশনে আলোচনা করা হয় দীর্ঘস্থায়ী নিউরোমাস্কুলোস্কেলেটাল ব্যথা নিয়ন্ত্রণ, দুর্বলতা এড়ানো ও পতন প্রতিরোধ, শারীরিক ব্যায়াম ও ফিটনেস বৃদ্ধি এবং স্বাধীনতা সর্বাধিক ও বজায় রাখার নানা উপায় নিয়ে। অনুষ্ঠানের সহযোগী প্রতিষ্ঠান হিসেবে ছিল নিউরো ডিজেনারেটিভ ও বয়স্কদের কল্যাণ সংস্থা এবং rehabilitation wonder limited.